বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের প্রত্যাশা ছিল নবম পে স্কেল প্রদানের জন্য পে কমিশন গঠন করে দেয়া এবং অন্তর্বর্তীকালীনের জন্য অন্তত পঞ্চাশ ভাগ মহার্ঘ ভাতা, যা বেসিকের সাথে যোগ হওয়ার কথা, পেলাম দশ থেকে পনেরো ভাগ। পূর্বের সরকারের দেয়া বিশেষ ভাতা প্রত্যাহার করায় বিশতম গ্রেডের কর্মচারীদের বেতন বৃদ্ধি পেয়েছে দুইশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। কর্মচারীদের এ বৃদ্ধি কতটুকু কল্যাণকর হবে প্রধান উপদেষ্টা মহোদয় বিষয়টি গুরুত্বের সাথে অনুধাবন করবেন। কারণ আপনি একদিকে প্রধান উপদেষ্টা, অপরদিকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের দায়িত্বের জন্য কর্মচারীদের অভিভাবকও বটে। এই লজ্জাস্কর বেতন বৃদ্ধি আমরা চাইনি। বিগত সরকার ছিল স্বৈরশাসক, আর আপনি বৈষম্য বিরোধী সরকার। বিগত সরকার যেভাবে বেতন করেছিলেন ঠিক সেভাবেই বেতন বৃদ্ধি করা হয়েছে। এ বিষয়ে কর্মচারীদের কোনো সংগঠনের মতামত জানার প্রয়োজনীয়তা বর্তমান সরকারের মনে না করায় এ ঘটনা ঘটেছে, যা কর্মচারীদের মনে কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। এখন বর্তমানে বিশতম গ্রেডের যে কর্মচারী, সে তার বৃদ্ধি পাবে দুইশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ দুইশো সাড়ে সাঁইত্রিশ টাকা। এই বেতন বৃদ্ধি কতটা যৌক্তিক? এ কি দরকার ছিল এই বেতন বৃদ্ধি? মোটেও দরকার ছিল না। যেখানে পঞ্চাশ পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট বৃদ্ধি করা উচিত কিংবা ফিক্সড হারে একটা নির্দিষ্ট পরিমাণ বৃদ্ধি করা উচিত, সেক্ষেত্রে দুইশো সোয়া দুইশো টাকা এটা না দেওয়াই ভালো ছিল।